Don't go for plan B, because whenever you are preparing plan B, somehow, anyhow, either ways, you are taking energy from plan A. So don't make plan B. একটাই হবে, এটাই রাখে আল্লাহ মারা কি, মানে নারে তাকবীর আল্লাহ আকবার বলে আমরা যে দৌড় দিই না, এইটাই ঠিক আছে, এইটাই হবে, এইটাই ইউনিভার্সিটি, এটাই দেখবে হয়ে গেছে ইনশাল্লাহ। অনেক কিছু তোমাদের না বিলিফ সিস্টেমে আনতে হবে, এই জন্যই আমি বলছি বিলিফ যেটা সেটা আমি যেগুলো বলছি সেগুলো তুমি যদি বিলিফ সিস্টেম স্ট্রং না করো, তোমার কাছে এগুলো মনে হবে না যে তুমি এগুলো হবে বা কিছু। এটা না তোমাকে একটা লেয়ার অ্যাড করতে হবে, এবং প্রতিটা সাকসেসফুল মানুষের পিছনে দেখবা একটা বিলিফ সিস্টেম আছে, ন্যাচারাল একটা এই পুরো প্রকৃতি না তোমাকে তোমার সাথে সিগন্যাল দেয়া নেয়া করতেছে, তোমার সাথে কমিউনিকেট করার চেষ্টা করতেছে। বড় বড় পেইন্টার, বড় বড় আর্টিস্টরা এগুলো না ধরতে পারে, বড় বড়, আমি নিজে ধরতে পারি না, কিন্তু আমি জানি যে করতেছে। তুমি যখন পজিটিভ নিয়ে কিছু একটা জায়গা যাবা, তুমি সব জায়গা থেকে দেখবা সবকিছু আল্লাহর ইচ্ছা, কিন্তু সবকিছু দেখবা তোমার এখান থেকে একটা গাছও তোমাকে হেল্প করতেছে। হয়তো গাড়ি চালাচ্ছ, গাছটা পড়ার কথা পড়লো না, you we never know. So সবকিছুই দেখবা কি তোমাকে সাথে একটা উসিলাতে কমিউনিকেট করার চেষ্টা করতেছে। সেই পজিটিভ জায়গাটা আনতে হবে তো, সবকিছুর সাথে না সবকিছু রিলেটেড, সবকিছুর সাথে সবকিছু রিলেটেড।